Mir আজ ৫০। সফল রেডিও জকি, তুখোড় টেলিভিশন সঞ্চালক, পেশাদার অভিনেতা mir এখন মনোনিবেশ করেছেন তাঁর goppo mirer thek। কিছুদিন আগে এক অনুষ্ঠানে একমাত্র আমাদের ক্যামেরায় ধরা পড়ল এই ছবি। তবে কি এবার মীরের গপ্পে গান শোনাবেন sourendro soumyajit? কি বলছেন এই ত্রয়ী?
সামথিং is cooking মনে হচ্ছে মিরবানাতে, গপ্প মীরের ঠেকে।
এই রে,
না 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 না, এগুলো কিছুই না।
গুজবে কান দিবেন না।
গুজবে কান দেবো না, যদি হয় তাহলে কেমন হবে?
না না, আমি তো এখনো বলছি গুজবে কান দেবেন না, আমি তো আমার স্ট্যান্ড থেকে নড়ছি না।
না না, আমরা তো ওই শুনে বড় হয়েছি, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা।
না, সৌম্যজিৎ সৌরেন্দ্রের সঙ্গে সবসময় কাজ করতে একটা আলাদা অনুভূতি হয় এবং I am very fortunate যে ওরা আমাকে ওদের বেশ কিছু প্রেজেন্টেশনস এবং প্রোডাকশনসে সামিল করেছে। অ্যান্ড ট্রাস্ট মি, আমার যতই অভিজ্ঞতা থাকুক, ওদের সঙ্গে স্টেজ শেয়ার করা বা ওদের সঙ্গে যে মিউজিশিয়ানরা পারফর্ম করেন, all of them are rocket launchers in their own way, প্রত্যেকে দারুণ।
না, it's vice versa. মানে we also get very satisfied to work with someone who's so compatible to our ideas. কারণ এখন এই ক্রিয়েটিভ জগতে একটা বড় ভ্যাকিউম আছে। You have your thoughts and you don't get people to share your thoughts with. The best part is we enjoy thinking together.
একদম।
এবং
আর যেহেতু ও ভ্যাকিউমের কথা বললো, আমরা তিনজনে মিলে goppo mirer thek থেকে যা রোজগার হবে আমরা একটা ভ্যাকিউম ক্লিনারের বিজনেস শুরু করব। তিনজনে মিলে goppo mirer thek থেকে যা রোজগার হবে আমরা একটা ভ্যাকিউম ক্লিনারের বিজনেস শুরু করব। তিনজনে মিলে goppo mirer thek থেকে যা রোজগার হবে আমরা একটা ভ্যাকিউম ক্লিনারের বিজনেস শুরু করব, যাতে যে ভ্যাকিউমটার ব্যাপারে ও বলছে সেটাকে আমরা ক্লিন করে দেবো, আর ভ্যাকিউম থাকবে না।
আর কি আসছে এরপরে? মানে?
এরপর অনেক কিছু আসছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য। এখনো যে সবকিছু খুব একটা আমরাও ঠিকঠাক ভাবে জানি, তবে আসছে, আপনারা দেখতে থাকুন।